আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতির একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ পড়বো, যেটা প্রায় পরীক্ষার ভিতরেই তোমার আসে যে কোনো ইউনিভার্সিটির প্রশ্নে। যেমন টু কস পাই বাই ষোলো ইকাল টু কত, অথবা two sine pi by eight equal to কত, অথবা তোমার কি টু কস পাই বাই চব্বিশ ইকাল টু কত, কস পাই বাই বত্রিশ ইকাল টু কত। এরকম দেখবা প্রায় যে কোনো এরকম টাইপের যে কোনো একটা ম্যাথ পরীক্ষায় আসে। এগুলো আমরা সহজে কিভাবে করতে পারি মানে শর্টকাটে, সেটাই আজকে শেখাবো। এই জন্য আমাদের কী করতে হবে জানো, প্রথমে এই যে নিচে যে সংখ্যাটা আছে, নিচে যে সংখ্যাটা আছে এগুলারে two to the power n আকারে লিখতে হবে। Two to the power n, ঠিক আছে। Two to the power n বলতে কি, এই যে ষোলো, এটারে আমরা two to the power four লিখতে পারি, এরকম এইটরে লিখতে পারি টু টু কিউব, আবার বত্রিশকে লিখতে পারি two to the power five, তাই না? এভাবে আমরা মেইন প্রথম মনে মনে এভাবে একটা ভাঙাবো। এরপর কি করব, যত এন এর মান যত হবে তার থেকে এক ঘর কম রুট লিখবা, এভাবে লিখবা রুট টু, মানে এক, এভাবে একটার ভিতরে আরেকটা লিখবা। ধরো আমি এটা করতেছি, তাহলে কয়টা রুট টু লিখতে হবে, তিনটা লিখতে হবে, এভাবে তিনটা রুট টু লিখবা, ঠিক আছে। মাঝখানে প্লাস করে বসাই দিবা, খালি প্রথমটা ছাড়া যতগুলা থাকবে সবগুলার ভিতরে প্লাস করে বসাই দিবা। প্রথমটার ক্ষেত্রে আমরা কি করব, যে যদি কস থাকে তাহলে আমরা কি করব, যদি যদি কস থাকে তাহলে এখানে প্লাস দিব, যদি সাইন থাকে তাহলে কি দিব, জাস্ট এখানে মাইনাস দিব, আর বাকি যা আছে সবগুলো একই ফরম্যাটে করব। আর সবসময় খেয়াল রাখতে হবে প্রথমে দুই আছে কিনা, দুই আছে কিনা, ঠিক আছে। যেমন তোমার একটা উদাহরণ দেই, ধরো টু কস পাই বাই বত্রিশ, তাহলে এটার উত্তরটা কী হবে, দেখো two to the power five, বত্রিশ মানে two to the power five, তার মানে আমার চারটা রুট টু লিখতে হবে। এই যে root two root two root two root two, মাঝখানে কি হবে, প্লাস হবে, প্লাস, ঠিক আছে। ও এইখানে না, এখন এইখানে কি হবে তোমার, এইখানে হবে তোমার প্লাস নাকি মাইনাস, কস আছে তাহলে কি হবে, প্লাস হবে, যদি সাইন থাকতো তাহলে মাইনাস হইতো। এটা একটা জিনিস হলো। আর এখানে যেহেতু টু আছে তার মানে এটাই উত্তর, যদি টু না থাকতো তাহলে আমাদের এইখানে হাফ বসানো লাগতো। কারণ কি, কারণ হইলো তোমার দেখো এই টুটা এই পাশে চলে যায় কি হয়ে যেতেছে, হাফ হয়ে যেতেছে না, সমান চিহ্নের এই পাশে আসা, এটাই বেসিক জিনিস। এখন তুমি জাস্ট দেখবা যে টু আছে কি আছে না। ধরো এই জিনিসটাই ধরো সাইন আকারে আছে, সাইন পাই বাই এইট, তাহলে আমরা কি লিখতাম, দেখো টু কিউব, টু কিউব মানে দুই, দুইটা রুট টু হয়তো, রুট টু রুট টু। দেখো এইখানে কিন্তু একটা ঘড়ি আছে মাত্র, এই জন্য সাইন যেহেতু আছে তাহলে এইখানে আমার মাইনাস হবে, এখানে কিন্তু হাফ টু নাই, তাহলে আমার এখানে কি লিখতে হবে, হাফ লিখতে হবে। আশা করি এই টাইপটা বুঝতে পারছো। দেখো এগুলো ছাড়াও এক্সেপশনাল দুই একটা আছে, যেমন চব্বিশ থাকতে পারে অথবা বারো থাকতে পারে, পাই বাই টুয়েলভ থাকতে পারে অথবা চব্বিশ থাকতে পারে। এই ক্ষেত্রে আমরা কি করব, দেখো চব্বিশটা তুমি চাইলেও two to the power n আকারে লিখতে পারতেছো না, এর সামনে দেখো তিন into two to the power n লিখতে পারতেছো, কারণ তিন into two to the power three লিখলেই তোমার চব্বিশ হয়ে যেতেছে। তাহলে এই তিনের জন্য আমরা সবার লাস্টে রুট থ্রি দিব, ঠিক আছে। মানে যেই বেসিক নিয়মে করতেছিলা তুমি সেই নিয়মেই করবা, কিন্তু কি করতে হবে, রুট থ্রিটা সবার লাস্টে দিতে হবে, আর বাকি সবই ঠিক থাকবে। যেমন টু কিউবের জন্য আমরা কয়টা নিব, দুইটা রুট টু নিব, তাই না?
যেমন টু কিউবের জন্য আমরা দুইটা রুট টু রুট টু নিব, ধরো দুইটা রুট টু নিলাম, আর শেষে একটা কি দিতে হবে? রুট থ্রি দিতে হবে, যে তিনের জন্য একটা রুট থ্রি দিতে হবে, ঠিক আছে। আর প্রথম ঘরে এইখানে যেহেতু কি আছে, কস আছে, তাহলে প্লাস দিবা, যদি সাইন থাকতো তাহলে আমরা মাইনাস দিতাম, বুঝতে পারছো? আর এখানে টু আছে, তাহলে আমরা এইখানে জাস্ট এটাই আনসার। আর যদি এখানে টু না থাকতো তাহলে সামনে একটা হাফ দিতাম। আশা করি এই টাইপটা বুঝতে পারতো বুঝতে পারছো। এরকম যে কোনো ম্যাথ আসতে পারে। তোমরা সাইন পাই বাই টুয়েলভের মানটা বের করো, কত হবে বলো। আরেকটা two cos pi by sixty four equal to কত, এই দুইটা বের করে উত্তর জানাও কমেন্টে।